আসসালামু আলাইকুম, H R L I T Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো চতুর্ভুজ আকৃতির ছবিকে সঠিকভাবে কিভাবে রাউন্ড এ ক্রপ করতে পারি খুব সহজে, যা আমরা ফটোশপ, ইলাস্ট্রেটর বা এমএস ওয়ার্ড দিয়ে ক্রপ করে থাকি। আজকের ভিডিওতে আমরা এমন একটি ওয়েবসাইটের মাধ্যমে স্মুথলিভাবে আপনার ছবিকে বা কোনো সিগনেচারকে বা কোনো সিলকে আমরা দ্রুতগতি খুব স্মুথলিভাবে ছবিটাকে অনলাইনের মাধ্যমে ক্রপ করতে পারি। চলুন তাহলে কিভাবে এই সিলটি ক্রপ করলাম তা কথা না বাড়িয়ে এই ভিডিওর মাধ্যমে দেখে আসি। এজন্য আমাদের ডেস্কটপ স্ক্রিনে আমরা একটি লিঙ্ক দেখতে পাচ্ছি। এই লিঙ্কটি আপনি এখান থেকে কপি করবেন। আমি এটা ডিসক্রিপশনে রেখে দেব, আপনি চাইলে ওখানে ক্লিক করেও যেতে পারেন, বা আমরা যদি আমাদের যে কোনো ওয়েব ব্রাউজারে গিয়ে আমরা এখানে লিখব H T T P slash circle crop image dot com, এই সাইটটি গিয়ে আমরা এন্টার বাটন প্রেস করব। এখানে সার্কেল ক্রপ নামে একটি ওয়েবসাইট ওপেন হবে। আমরা নিচের দিকে দেখতে পারবো যে আমাদের আপলোড ইমেজ বলতেছে, আমাদের যে ইমেজটি ক্রপ করা প্রয়োজন সেই ইমেজটি আমরা এখান থেকে আপলোড করব। এখান থেকে আমি আমার ব্রাউজারে গিয়ে যেমন এখানে একটি পিকচার আছে, এই পিকচারটি আমরা ওপেন করলাম। ওপেন করার পর আমরা এখানে দেখতে পারবো যে আমাদের পিকচারটি এখানে দেখাবেন। আপনি ধরেন আপনার এই পাখিটি ক্রপ করবেন, এর জন্য আপনি এখানে রাউন্ড শেপটি নিয়ে নেবেন। এরপর যতটুকু আপনি বড় করতে চাবেন আপনার মাউসের স্ক্রল বার, রানার বার যে অপশনটি আছে এই অপশন দিয়ে আপনি এখান থেকে ক্রপ করবেন এবং ছোট বড় করতে পারবেন, সমস্যা নেই। যতটুকু আপনার করা প্রয়োজন ততটুকু আপনি এখান থেকে করে নেবেন, বা চাইলে আপনি এটাতে আপনি অনেক বড় করতে পারেন, এটা ছোটও করতে পারেন। আপনার যতটুকু সাইজ প্রয়োজন হয়, ভালো লাগে, ততটুকু সাইজ আপনি এখান থেকে করে নেবেন। যেন আমি এখান থেকে ক্রপে কম দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সোজা করে নিচ্ছি, একটু কম করে দিচ্ছি, হয়েছে। এরপর ক্রপ অ্যান্ড ডাউনলোড, আপনি এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক করার সাথেই আমাদের ছবিটি এখান থেকে পিএনজি মোডে ছবিটি ডাউনলোড হয়ে যাবে এবং ছবিটি কিন্তু কখনোই ফাটবে না। এই ছবিটি আমরা ক্রপ করে নিলাম, খুব স্মুথলিভাবে ক্রপ হয়ে গেছে। এটা যদি আপনি ফটোশপের মাধ্যমে করতেন বা ইলাস্ট্রেটরের মাধ্যমে করতেন, আপনার অনেক সময় অপচয় হয়ে যেত। আজকের ভিডিওটি আপনাদের সবার কেমন লাগলো সবাই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।